বন্ধুরা, আমার নাম নাদিয়া। আমি একজন বিবাহিত নারী এবং আমাদের বিয়ে হয়েছে প্রায় চার বছর হয়ে গেছে। আমি নিজের যত্ন নিতে ভালোবাসি, চেহারা, শরীর আর মনের সুস্থতার দিকেও মনোযোগ দিই। গ্রামে বিয়ে হওয়ার কারণে প্রায়শই আমাকে ঘরে সাধারণভাবে সালোয়ার কামিজ বা শাড়ি পরতে হয়। তবে ব্যক্তিগতভাবে আমি একটু আধুনিক পোশাক যেমন জিন্স আর কুর্তি বা লোয়ার আর টি-শার্ট পরে আরাম বোধ করি, বিশেষ করে যখন ঘুমাতে যাই বা বাড়ির কাজে ব্যস্ত থাকি। আমার বিশ্বাস, একজন নারী কেমন পোশাক পরবে সেটা তার আরামের বিষয়। তবে সামাজিক পরিবেশ এবং সংস্কৃতির দিকটাও খেয়াল রাখতে হয়। আমি চেষ্টা করি যাতে স্বাস্থ্য সচেতন জীবন যাপন করতে পারি। নিয়মিত ব্যায়াম করি, স্বাস্থ্যকর খাবার খাই এবং নিজের প্রতি যত্নশীল থাকার চেষ্টা করি। এই অভ্যাসগুলো শুধু শরীর নয়, মনকেও চাঙ্গা রাখে। আর আমি একজন সাধারণ গৃহবধূ। আমার বয়স শুনলে অনেকেই অবাক হন, কারণ এখনও অনেকের চোখে আমি কেবল বিশ একুশ বছর বয়সী একটি মেয়ে বলেই মনে হই। আমার স্বামী রোশন একজন সহজ সরল কৃষক, তার সমস্ত মনোযোগ শুধু মাঠ আর ফসল নিয়েই থাকে। একদিন আমার পরীক্ষার তারিখ চলে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন আমার স্বামীর খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল, তাই উনি আমার সঙ্গে যেতে পারেননি। আমি তখন বেশ চিন্তিত হয়ে পড়ি। তখন আমার ভাতিজা রোহান নিজেই বলে, চাচি, আমি তোমার সঙ্গে যাব। আমি প্রথমে কিছুটা দ্বিধায় ছিলাম, কিন্তু পরে রাজি হয়ে যাই। আমরা ট্রেনে উঠলাম। রোহান খুব উত্তেজিত ছিল। সে সারা পথ গল্প করছিল, নানা কথা বলছিল। আমার কিন্তু পরদিন পরীক্ষা ছিল, তাই আমি একটু ঘুমাতে চেয়েছিলাম। আমি ওকে বারবার বললাম, রোহান, একটু শান্ত হও তো, কাল আমার এক্সাম আছে। কিন্তু ও খুবই হাসি খুশি মেজাজে ছিল, তাই আমাকে একটু কষ্ট করেই জার্নিটা পার করতে হয়েছে। কিন্তু আমার সাথে এমন কিছু হবে তা আমি কখনই ভাবিনি। বন্ধুরা, আগেই বলে রাখি, যদি আপনি এমন গল্প পছন্দ না করেন, দয়া করে এই গল্পটিকে পাশ কাটিয়ে যেতে পারেন। আমি কাউকে কষ্ট দিতে চাই না, শুধু নিজের অভিজ্ঞতা এবং অনুভূতির কিছু টুকরো আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আমার জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতেই অনেক গল্প লুকিয়ে থাকে, যেগুলো আমাদের হাসায়, ভাবায়, আবার অনেক সময় চোখে জলও এনে দেয়। আমি অনেক দিন ধরেই সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা আমার একটা স্বপ্ন, যেটা আমি যে কোনো মূল্যে পূরণ করতে চাই। এইবার পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হয়েছে, তবে একটু দুশ্চিন্তায় পড়েছিলাম, কারণ এইবারের পরীক্ষা কেন্দ্র আমার শহর থেকে একটু দূরে পড়েছে এবং আমার স্বামীও কাজের কারণে ব্যস্ত ছিলেন। আমি ভাবছিলাম, কে আমার সঙ্গে যাবে? বিকেলে আমার স্বামী বাড়ি ফিরলেন, খুব ক্লান্ত লাগছিল তাকে। আমি তার জন্য গরম খাবার তৈরি করেছিলাম, আমরা একসাথে খেতে বসেছিলাম। খাওয়ার সময় আমি সারাদিনের কথা তাকে বললাম, পরীক্ষা নিয়ে আমার চিন্তা, আর কে যাবে সেই দুশ্চিন্তা। আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল। খাওয়া শেষে যখন আমরা বিশ্রাম নিতে গেলাম, তখন আমি কিছুটা চিন্তিত ছিলাম।
আমার মুখ দেখে তিনি জিজ্ঞেস করলেন, তুমি এত ভাবনায় পড়েছ কেন? আমি তখন সব বললাম, পরীক্ষার স্থান, দূরত্ব আর তার ব্যস্ততা। তিনি শান্তভাবে আমার কথা শুনলেন, তারপর আমার হাত ধরলেন আর বললেন, তুমি এত দুশ্চিন্তা করো না, আমি আছি তো। আমি কাউকে ঠিক করে দেব তোমার সঙ্গে যাওয়ার জন্য। তুমি শুধু পড়াশোনায় মন দাও, সব ব্যবস্থা আমি করে নেব। তার কথা শুনে সত্যিই আমার মন হালকা হয়ে গেল। তিনি সবসময় এমনই আমার যে কোনো সমস্যায় পাশে দাঁড়ান। আমি তার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করলাম। জানলা দিয়ে চাঁদের আলো ঘরে পড়ছিল, আর তিনি আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছিলেন। তার স্পর্শে যেন সব টেনশন দূর হয়ে গেল। কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে আমরা একসাথে নাশতা করছিলাম। হঠাৎ তিনি বললেন, আমি ভাবছি তোমার সঙ্গে আমিই যাই। আমার বর ভাই এক দুদিনের জন্য মাঠের কাজ সামলে নেবেন। আমি শুনে আনন্দে চমকে উঠলাম, সত্যি? আমি হাসি মুখে জিজ্ঞেস করলাম। তিনি হেসে বললেন, তোমার পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, আমি চাই তুমি মন দিয়ে পরীক্ষায় অংশ নাও। তার সেই কথাগুলো আমার হৃদয়ে গভীর ছাপ রেখে গেল। এমন একজন সঙ্গী পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। আমি চেয়ারে বসেছিলাম, হঠাৎ আমার স্বামী কাছে এসে বললেন, তুমি তো আমার জন্য এত কিছু করো, এবার তোমার পাশে দাঁড়ানোটা আমার দায়িত্ব।
আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল।
আমি আর নিজেকে সামলাতে পারলাম না, উঠে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। বললাম, আপনি জানেন না আপনি আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমার চোখ ভিজে উঠেছিল সুখের অশ্রুতে। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। রোহান প্রতিদিনের মতো দই নিতে এলো। আমাদের বাড়িতে দুটো মহিষ আছে, যেগুলোর যত্ন নেয় আমার শাশুড়ি। রোহানদের বাড়িতে নিয়মিত আমরা দই পাঠাই। রোহান ঢুকেই বলল, চাচি, মা বলেছে দইটা দেবেন। আমি দই এনে দিলাম ওর হাতে। তখনই আমার স্বামী ওকে জিজ্ঞেস করলেন, রোহান, যদি দু একদিন তুমি মাঠের খেয়াল রাখো কেমন হয়? আজকাল বন্য গরু পশু ফসল নষ্ট করছে। রোহান একটু অবাক হয়ে বলল, চাচা, আপনি কোথাও যাচ্ছেন নাকি? উনি হেসে বললেন, হ্যাঁ, তোমার চাচির পরীক্ষা আছে শহরে, ওকে নিয়ে যাচ্ছি। এই শুনে রোহানের চোখ মুখে উচ্ছ্বাস ফুটে উঠল, চাচা, চাইলে আমি চাচির সঙ্গে যেতে পারি। আপনি থাকুন মাঠে, আমি ওর দেখাশোনা করব। আমার স্বামী হেসে বললেন, বাহ, এটা তো একদম ভাবিনি। খুব ভালো আইডিয়া বলেছ। তবে তোমার বাবার সঙ্গে আমাকে একবার কথা বলতে হবে। রোহান উচ্ছ্বাসে বলল, চাচা, আমি কথা বলে দেব, আপনার শুধু হ্যাঁ বললেই চলবে। ওর গলায় স্পষ্ট আনন্দ ছিল। আমার স্বামী তাকে আশ্বস্ত করলেন, চিন্তা করো না, আমি নিজেই কথা বলবো, তুমি তৈরি থাকো। তারপর উনি আমার ঘরে এলেন। আমি তখন ব্যাগ গোছাচ্ছি। আমাদের ট্রেন ছিল সন্ধ্যায়। রোহান দৌড়ে ঘরে ঢুকব, চাচি, আমি তোমার সঙ্গে যাচ্ছি। ওর গলায় এমন উৎসাহ যে আমি প্রথমে ভাবলাম ও মজা করছে। হেসে বললাম, এত বকবক করো না রোহান, আমাকে জিনিসপত্র গুছাতে দাও। কিন্তু ও বলল, না চাচি, আমি মজা করছি না, সত্যি বলছি, চাচা বলেছে আমিই যাব তোমার সঙ্গে।
যখন বুঝলাম ও সত্যিই বলছে, একটু ঘাবড়ে গেলাম। রোহান বয়সে ছোট, হয়তো বিশ একুশ হবে। যদিও দায়িত্বশীল ছেলে, তবুও একটু দ্বিধা হচ্ছিল। রোহান আমার সঙ্গে যেতে চায় শুনে আমি একটু দ্বিধায় পড়ে গিয়েছিলাম। ওর বয়স এখনও খুব একটা বেশি হয়নি, তাই আমি বললাম, শোনো রোহান, তোমার সঙ্গে গেলে লোকে কি বলবে? তুমি এখনও ছোট। আমি নরম গলায় বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু রোহান তো একেবারে বাচ্চা ছেলের মতো জেদ ধরল, চাচি, ছোট বলো কেন? আমি তো বড়ই হয়ে গেছি। আর আপনাকে তো কেউ একা যেতে দেবে না। চাচারও মাঠে কাজ আছে, আপনাকে তো কাউকে নিয়েই যেতে হবে। আমি ওকে কিছুতেই বোঝাতে পারছিলাম না। শেষে যখন দেখলাম ও মুখটা ফুলিয়ে বসে আছে, তখন হেসে ফেললাম। মনের মধ্যে একটু স্নেহ, একটু মায়া। আর ওর মুখ দেখে তো না করাও গেল না। আচ্ছা বাবা, যাও তাহলে, তুমি যাচ্ছ আমার সঙ্গে। আমি হেসে বলতেই ওর মুখে আনন্দের ঝলক খেলে গেল। সন্ধ্যার আগেই আমরা দুজনেই ট্রেন ধরার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আমি আলমারির ভিতর থেকে আমার প্রিয় একটা শাড়ি বের করেছিলাম, গা লাল রং, তাতে সূক্ষ্ম সোনালি কাজ। এটা আমার মা বিয়ের সময় দিয়েছিলেন। হালকা মেকআপ করলাম, চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রং। চুল ভালোভাবে বেঁধে ছোট্ট একটা টিপ পরলাম। আয়নায় নিজেকে দেখে মনে হল আজ নিজেকে একটু বেশি ভালো লাগছে। ঠিক তখনই রোহান ঘরে ঢুকল। সে এক দৃষ্টিতে তাকিয়ে রইল আমার দিকে, চোখ বড় বড় করে, চাচি, আপনি তো একদম রূপকথার রাজকন্যার মতো লাগছেন। ওর গলায় একরাশ মুগ্ধতা আর চোখে একটু কৌতুকের ঝলক। আমি হেসে বললাম, ওরে, আজ তো আমার ভাতিজে খুব প্রশংসা করছে। রোহান উত্তরে বলল, সত্যিই চাচি, এই শাড়িটা আপনাকে একদম সিনেমার নায়িকার মতো লাগাচ্ছে। আমি হেসে ওর গাল টিপে দিলাম, ধন্যবাদ আমার ছোট্ট মিষ্টি ভাতিজে। এখন চলো, দেরি হয়ে যাচ্ছে। তবু রোহান এক দৃষ্টিতে তাকিয়ে থাকল, চাচি, আজ আপনি সত্যিই খুব সুন্দর লাগছেন। ওর গলায় এক অদ্ভুত ধরনের আবেগ, যেটা একদিকে অদ্ভুত লাগলেও আবার ভালোও লাগছিল। আমরা পুরোপুরি তৈরি হয়ে নিলাম। রোশন আমাদের স্টেশনে পৌঁছে দিতে বাইক বের করলেন। আমি পেছনে, রোহান মাঝখানে। গ্রামের পথে হালকা ঠান্ডা হাওয়া বইছিল। বাইক ধীরে ধীরে চলছিল। স্টেশনে পৌঁছে দেখি ভিড় একটু বেশি, কিন্তু ট্রেনের ঘোষণা আগেই হয়ে গেছে। আমরা ঠিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকে পড়ল। আমাদের স্লিপার ক্লাসের টিকিট ছিল, যাতে রাতে একটু আরামে যাওয়া যায়। রোশন আমাদের সিট খুঁজে দিলেন। আমার ব্যাগটা উপরের বার্থে তুলে রাখলেন, রোহানেরটা নিচে। আমি আর রোহান আমাদের আসনে বসে পড়লাম। ঠিক তখনই ট্রেন চলতে শুরু করল। রোশন আমাদের দিকে তাকিয়ে বললেন, ভালো করে থেকো, রাতে যেন ঠিক করে ঘুমাও। সকালে আমি ফোন করব। আমরা দুজনে হাত নেড়ে বিদায় জানালাম। রোশন তাকিয়ে রইলেন যতক্ষণ না আমাদের ট্রেন চোখের আড়াল হয়ে গেল। ট্রেন ধীরে ধীরে গতি নিচ্ছিল। আমি ব্যাগ খুলে আমার এক্সামের নোটস আর কিছু বই বের করলাম। পরের দিন সকালেই পরীক্ষা, প্রস্তুতি এখন খুব জরুরি। পরীক্ষার আগের রাত ট্রেনের সিটে বসে আমি শেষবারের মতো কিছু গুরুত্বপূর্ণ টপিক ঝালিয়ে নিচ্ছিলাম। পাতাগুলো একের পর এক উল্টে যাচ্ছিলাম, চোখে মুখে ছিল এক ধরনের তাড়াহুড়ো আর মনোযোগের মিশ্র অনুভূতি। জানালাটা খোলা ছিল, বাইরে থেকে শীতল বাতাস এসে মুখে লাগছিল। বাতাসে আমার কিছু চুল উড়ে এসে বারবার মুখে পড়ছিল, আমি হাত দিয়ে সেগুলো সরাচ্ছিলাম। আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল। পড়ায় ডুবে থাকলেও হঠাৎ মনে হল পাশের সিটে শুয়ে থাকা রোহান যেন আমার দিকেই তাকিয়ে আছে। যদিও ও চোখ বন্ধ করেই ছিল, কিন্তু আমি যেন ওর দৃষ্টির স্পর্শ টের পাচ্ছিলাম। হয়তো ও ঘুমাতে পারছিল না, হয়তো বাইরের অন্ধকারে তাকিয়ে ভাবছিল কিছু, কিংবা হয়তো আমি একটু বেশিই ভাবছিলাম। একটু পর চোখের পাতায় ক্লান্তি নামতে শুরু করল। পরীক্ষা যেমনই হোক, একটা ভালো ঘুম দরকার, তা না হলে পরের দিন মাথা ঠিকভাবে কাজ করবে না। আমি শুয়ে পড়লাম, কিন্তু ঠিক তখনই বুঝতে পারলাম এই রেশমের শাড়িতে শোয়া মোটেই আরামদায়ক নয়। শরীরটা বাঁধা বাঁধা লাগছিল, আর আমি হালকা বিরক্ত বোধ করছিলাম। রোহান, আমি নিচু গলায় ডাকলাম, এই শাড়িটা একদম অস্বস্তিকর লাগছে, ঘুমই আসবে না মনে হয়। রোহান সঙ্গে সঙ্গেই উঠে বসল, চাচি, আপনি চাইলে আমার একটা লোয়ার আর টি-শার্ট পরে নিতে পারেন, আমার ব্যাগে আছে, আপনি নিশ্চিন্তে আরাম পাবেন। ওর কথায় আমি একটু হেসে ফেললাম। আন্তরিকতা টের পাওয়া যাচ্ছিল। কিন্তু ট্রেনের মধ্যে কোথায় বদলাবো বলো? রোহান সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল, আপনি বসুন, আমি দেখে আসি কোথাও একটু জায়গা ফাঁকা আছে কি না। ও সামনে পেছনে ঘুরে এসে বলল, চাচি চলুন, ওখানে ওয়াশরুমের পাশটায় একটু ফাঁকা আছে, হয়তো আপনি বদলে নিতে পারবেন। আমি ওর সঙ্গে হাঁটলাম। জায়গাটা সেরকম পরিষ্কার ছিল না, তবে প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুমি এখানেই থেকো, কোথাও যেও না, আমি চট করে আসছি। রোহান হেসে বলল, চাচি, আমি এখানেই থাকছি, আপনি নিশ্চিন্তে যান। আমি ওর দেওয়া জামাকাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলাম।
আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল।
মনটা হালকা লাগছিল। একদিকে যেমন অস্বস্তিকর জামা বদলাতে পারছি, অন্যদিকে ছোট্ট রোহানের যত্ন ও দায়িত্ববোধ দেখে ভালোও লাগছিল। আমি ধীরে ধীরে ট্রেনের ওয়াশরুমের দরজা বন্ধ করলাম। জায়গাটা খুব একটা বড় ছিল না, তবুও কোনোভাবে সেখানেই নিজের ভারী শাড়িটা বদলে ফেললাম। সত্যি বলতে এই হালকা জামাগুলো পরে মনে হচ্ছিল যেন শরীর হালকা হয়ে গেছে, যেন ভেতরের একটানা টানটান ভাবটা এখন একটু ঢিলে হল। যখন বাইরে বের হলাম, রোহান আমাকে দেখে হেসে গড়াগড়ি খেতে লাগল। ওর প্যান্টটা আমার কোমরের নিচে খানিকটা নেমে যাচ্ছিল, আর টি-শার্টটা যেন আমাকে ঢেকে রেখেছে একেবারে হাঁটু অবধি। আমি নিজেও নিজের দেখে হেসে ফেললাম, চাচি, আপনি তো এখন একেবারে হিপস্টার লুকে চলে এসেছেন। রোহান হেসে বলল। আমি হেসে জিজ্ঞেস করলাম, সত্যি বলছ? খারাপ লাগছে না তো? খারাপ? একদম না, আপনাকে যে কোনো কিছুতেই সুন্দর লাগে, রোহান হালকা করে বলল। তারপর আমরা হেসে হেসেই নিজেদের সিটের দিকে ফিরে গেলাম। কিন্তু গিয়ে দেখি রোহানের সিটে এক বৃদ্ধ লোক শুয়ে আছেন। তার পা দুটো কাপড় দিয়ে বাঁধা, শরীরটাও কেমন কাহিল লাগছে। রোহান অবাক হয়ে বলল, এই যে, এটা তো আমার সিট, আপনি এখানে কেন?
বৃদ্ধ লোকটি ক্লান্ত চোখে তাকিয়ে বললেন, বাবা, শরীরটা ভালো না, কোনো সিট পাইনি, একটু ঘুমাতে দাও, খুব কষ্টে আছি। আমি ওনার কণ্ঠে কষ্টের সেই করুণ সুরটা শুনে থমকে গেলাম। রোহান তখনও কিছু বলতে যাচ্ছিল, আমি ওর কাঁধে হাত রেখে বললাম, থাক না রোহান, ওনাকে ঘুমাতে দাও, আমরা দুজনে একটা সিটে ম্যানেজ করে নেব। রোহান একটু বিরক্ত হলেও আমার কথায় মাথা নেড়ে রাজি হয়ে গেল। আমরা দুজন একটা সিটেই বসে পড়লাম। রাতটা দীর্ঘ ছিল, কিন্তু সেই অসুস্থ মানুষটার আরামটাও ছিল আমাদের কাছে বড়। আস্তে আস্তে আমার চোখে ঘুম নেমে এলো। আমি সিটের একপাশে নিজেকে গুটিয়ে নিলাম, যেন রোহানও একটু বসে বিশ্রাম নিতে পারে। কিন্তু হঠাৎ ঘুমের ঘোরে চোখ খুলে দেখি রোহান বসে বসেই ঝিমুচ্ছে, মাথাটা একবার বাদিকে হেলে যাচ্ছে, একবার ডান দিকে। আমি ওকে হালকা করে নাড়ালাম, রোহান, উঠে একটু শুয়ে পড়ো, তোমার এমন করে বসে বসে ঘুমাচ্ছে দেখে খারাপ লাগছে। রোহান আধো ঘুমে চোখ খুলে বলল, না চাচি, আপনি ঘুমান, আপনাকেই তো সকালে পরীক্ষা দিতে হবে, আমি পরে ঘুমিয়ে নেব। ওর ওই কথাগুলো শুনে আমার ভিতরটা কেমন করে উঠল। নিজের অস্বস্তি ভুলে গিয়েও ও আমাকে কত যত্ন করছে, এই ভাবনাটা আমার বুকটা নরম করে দিল। আমি ওর দিকে তাকিয়ে বললাম, চলো একটু একসাথে ঘুমানোর চেষ্টা করি, একটা সিট তো আছে, ভালো করে বসে থাকলেই চলবে। ও শুধু মুচকি হেসে মাথা নেড়ে সম্মতি দিল। আমি হালকা গলায় বললাম, এই, খুব বেশি কেয়ারিং হবার দরকার নেই, বোঝালে? চুপচাপ শুয়ে পড়ো। আমার কথা শুনে রোহান হেসে ফেলল, তারপর শরীরটা একটু সোজা করে শুয়ে পড়ল। শুয়েই বলল, এক কথা বলি চাচি, এখন বেশ ভালো লাগছে, পিঠটা বড্ড ব্যথা করছিল। আমি সিটের আরেক পাশে মুখ ঘুরিয়ে শুয়েছিলাম, একটু পা গুটিয়ে নিলাম যাতে ওর জায়গাটা একটু বাড়ে। সিটটা তেমন চড়া না হলেও আমরা দুজনই কোনোভাবে জায়গা করে নিচ্ছিলাম। শরীরের মাঝে খানিকটা ফাঁকা ছিল, তবুও একজন আরেকজনের উপস্থিতি টের পাওয়া যাচ্ছিল। প্রথম দিকে সব ঠিকঠাক লাগছিল। আমি ভেবেছিলাম ও নিশ্চিন্তে একটু ঘুমাতে পারবে, কিন্তু যত রাত বাড়তে থাকল তত বুঝলাম এই ছোট্ট সিটে দুজন শুয়ে থাকা মোটেই সহজ নয়। রোহান ঘুমে একটু বেশি নড়াচড়া করে, কখনো হাতটা আমার দিকে এসে পড়ে, কখনো বা পা। আমি বারবার নিজেকে গুটিয়ে নিচ্ছিলাম যাতে ওর ঘুমে বিঘ্ন না ঘটে। ঘুম ঠিকঠাক আসছিল না, একটু চোখ লাগলেই ওর নড়াচড়ায় ঘুম ভেঙে যাচ্ছিল। মাথায় ঘুরছিল, সকালেই তো পরীক্ষা, আর আমি ঘুমোতেই পারছি না। ক্রমেই অস্বস্তি বাড়ছিল। একবার ভেবেছিলাম রোহানকে কিছু বলি, কিন্তু তারপর মনে পড়ল এই ছেলেটাই তো আমার সঙ্গে এসেছে, কত সাহায্য করছে। তাই নিজেকে চুপ রাখলাম। কিন্তু যখন একই জিনিস বারবার হতে লাগল, তখন আর নিজেকে সামলাতে পারলাম না। আমার ধৈর্যের বাঁধ যেন ভেঙে যাচ্ছিল। শরীরটাও কেমন ব্যথা করে উঠল, মনে হচ্ছিল কাঁধ থেকে কোমর অবধি সব শক্ত হয়ে গেছে। একটা গভীর নিঃশ্বাস নিলাম, তারপর ও একটু নড়তেই আমি হালকা করে ওর কাঁধে চাপ দিয়ে বললাম, রোহান, একটু সাবধানে শো তো। ট্রেন তখন গভীর রাতে শা শা করে চলছিল।
কেবিনের ভিতরে হালকা নীল আলো জ্বলছিল, একরকম স্বপ্নময় আবহ তৈরি হয়েছিল। ঘুমের মধ্যে হঠাৎ আমার চোখ খুলে গেল, আমার পাশেই রোহান শুয়েছিল। অন্ধকারে ওর মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না, কিন্তু শরীরের নড়াচড়া টের পাওয়া যাচ্ছিল। হঠাৎ মনে হল ওর হাতটা আমার শরীরের খুব কাছাকাছি চলে এসেছে। আমার ঘুম পুরোপুরি কেটে গেল। আমি চোখ সরু করে ভালো করে দেখার চেষ্টা করলাম। অন্ধকারে পরিষ্কার দেখা যাচ্ছিল না কিছুই, কিন্তু সেই মুহূর্তে একটা অদ্ভুত অনুভূতি হল। আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল। আমি ধীরে ধীরে পেছনে সরে এলাম, যেন ওর ঘুম না ভাঙে আর আমার অস্বস্তিটাও কিছুটা কমে। মনে হচ্ছিল এমন পরিস্থিতিতে শান্ত থাকা জরুরি। কোনো ভুল বোঝাবুঝি হোক সেটা আমি চাইনি। আমার মনে হচ্ছিল যেন কেউ ধীরে ধীরে স্পর্শ করার চেষ্টা করছে। হৃদয়টা ধুকধুক করে উঠল। এটা কি বাস্তব নাকি কোনো স্বপ্ন? এক ঝটকায় উঠে বসলাম। সঙ্গে সঙ্গে রোহানও ঘুম থেকে চমকে উঠল। কি হলো চাচি, সব ঠিক তো? ঘুম জড়ানো কণ্ঠে প্রশ্ন করল ও। আমি কিছু বললাম না, শুধু ওর দিকে তাকিয়ে রইলাম। ওর চোখে তখনও ঘুমের ছাপ স্পষ্ট ছিল, মনে হচ্ছিল কিছুটা চিন্তিত। আমি তাড়াতাড়ি নিজের জামা ঠিক করলাম। সবকিছু ঠিকই ছিল, কিন্তু মনে একটা অস্বস্তি রয়ে গেল। আমি কি ভুল দেখলাম, নাকি সত্যিই কিছু হয়েছিল? না, কিছু না। একটু জল খেতে ইচ্ছে করছিল, বললাম হালকা গলায়, নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে। জলের বোতল তুলে এক ঢোক খেলাম। হাতটা এখনও একটু কাঁপছিল। আবার তাকালাম রোহানের দিকে। ও তখনও অবাক চোখে তাকিয়েছিল। ভাবতে লাগলাম, ও বুঝে ফেলেছে কি আমি কিছু টের পেয়েছি। রাতটা আর ভালোভাবে কাটল না। চিন্তার ভারে চোখে ঘুম এলো না। আমি ভেবে যাচ্ছিলাম, যা মনে হচ্ছিল সেটা কি সত্যি ছিল নাকি কেবল একটা ভুল বোঝাবুঝি। সকালে যখন ঘুম থেকে উঠলাম, মনে হচ্ছিল শরীর ক্লান্ত, ট্রেন কিছুক্ষণের মধ্যেই শহরে পৌঁছে যাবে।
আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল।
আমরা পাশাপাশি বসে থাকলেও বিশেষ কথা হচ্ছিল না। মনটা এখনও অস্বস্তিতে ভরা ছিল। হঠাৎ জানালার বাইরে তাকিয়ে থাকতে থাকতে অনুভব করলাম, রোহানের হাত খুব হালকা করে আমার বাহুর পাশে ছুঁয়ে গেল। এক মুহূর্তের জন্য হলেও সেটা আমার মনে অস্বস্তি তৈরি করল। আমি একটু সরে বসলাম। রোহান জিজ্ঞেস করল, কি হলো চাচি, শরীর খারাপ লাগছে? না, ঠিক আছি, বললাম সংক্ষিপ্তভাবে। একটু দূরত্ব রেখে আমি জানালার বাইরে তাকিয়ে থাকলেও মনটা তখন নানা প্রশ্নে জর্জরিত। রাতে যা ঘটেছিল আর এখন এই আচরণ, সব মিলিয়ে ওর প্রতি একটা অজানা অনিশ্চয়তা জন্ম নিচ্ছিল। আমি তখন শুধু চাইছিলাম যেন এই যাত্রা তাড়াতাড়ি শেষ হয়। সকাল হলেও ঠিকঠাক ঘুম হয়নি, কিন্তু দিনের আলোয় কিছুটা স্বস্তি লাগছিল। স্টেশনে পৌঁছে আমরা নামলাম। রোহান জিজ্ঞেস করল, আপনার পরীক্ষা সেন্টার কোন দিকে চাচি? আমি দিক দেখিয়ে দিলাম এবং ও বলল, চলুন আমি আপনাকে পৌঁছে দিই। পরীক্ষা কেন্দ্রের বাইরে ভিড় ছিল। আমি চুপচাপ নিজের অ্যাডমিট কার্ড বের করে ভিতরে ঢুকে গেলাম। চারপাশে পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড়।
ভেতরে পরিবেশ শান্ত, আমি নিজের সিটে বসে পরীক্ষার অপেক্ষা করতে লাগলাম। একটু নার্ভাস লাগলেও নিজেকে সামলে রাখলাম। পরীক্ষার কাগজ হাতে পাওয়ার পর আমি মনোযোগ দিয়ে প্রশ্নগুলো পড়তে শুরু করলাম। আগের রাতে ঘুম ঠিকঠাক না হলেও বছরের পর বছর যে প্রস্তুতি নিয়েছিলাম তা কাজে লেগে গেল। প্রশ্নপত্র মোটামুটি ভালোই হয়েছিল, কিছু সহজ, কিছু একটু কঠিন। কিন্তু সামগ্রিকভাবে নিজের পারফরম্যান্সে আমি সন্তুষ্ট ছিলাম। কিভাবে তিন ঘন্টা কেটে গেল বুঝতেই পারিনি। ঘণ্টা বাজতেই উত্তরপত্র জমা দিয়ে বাইরে এলাম। রোহান বাইরে দাঁড়িয়েছিল, যেমন কথা হয়েছিল। ওকে দেখে হালকা একটা হাসি দিলাম, আর আমরা কাছের একটা রেস্তোরাঁয় সকালের খাবার খেতে গেলাম। সারা রাস্তা রোহান এমনভাবে কথা বলছিল যেন রাতের কোনো ঘটনাই ঘটেনি। ওর স্বাভাবিক আচরণ আমাকে আরও অস্বস্তিতে ফেলছিল। খাবার শেষে আমরা স্টেশনের দিকে রওনা দিলাম। ফিরতি ট্রেন ছিল দিনের বেলায়, তাই স্লিপার কোচে খুব বেশি ভিড় ছিল না। আমরা নিজেদের জায়গায় বসে পড়লাম। কিছুক্ষণ পর রোহান মোবাইল চার্জ দিতে উঠে গেল এবং বলল যে ও ওয়াশরুমে যাবে। আমি একা বসেছিলাম, কিন্তু হঠাৎ মনে হল ওর ফোনটা একটু দেখার ইচ্ছা হচ্ছে। আমার মন তখনও রাতে ঘটনার দোলাচলে কাঁপছিল। নিজেকে আটকাতে পারলাম না। ফোনটা হাতে তুলে নিলাম। পাসওয়ার্ড আমি জানতাম, কারণ আগেও দিয়েছিল। ফোন খুলতেই কয়েকটা নোটিফিকেশন চোখে পড়ল। কৌতূহলবশত আমি ওর চ্যাট হিস্ট্রি খুলে ফেললাম। যা দেখলাম তা দেখে আমার চোখ স্থির হয়ে গেল। ও কারও সঙ্গে আমাদের সফরের কিছু কথা লিখেছিল, এমন ভঙ্গিতে যা অত্যন্ত অস্বস্তিকর ছিল। ওর লেখাগুলো দেখে আমার মনে হল ওর দৃষ্টিভঙ্গি খুব ভুল পথে ছিল। সেই কথাগুলো এমন ছিল যা আমি কল্পনাও করতে পারিনি। আমি ভীষণ অপমানিত এবং হতবাক হয়ে গেলাম। যে ছেলেটিকে ছোট ভাইয়ের মতো ভেবেছি, যার প্রতি এতটা স্নেহ ছিল, তার মনোভাব এত নিচু হতে পারে, এটা বিশ্বাস করতেই কষ্ট হচ্ছিল। এক মুহূর্তের আবেগে আমি সেই চ্যাটগুলো ডিলিট করে দিলাম। মাথায় তখন শুধুই ঘুরছিল, কিভাবে আমি এমন একজনের উপর এতটা ভরসা করলাম। ঠিক তখনই রোহান ফিরে এলো। আমি তড়িঘড়ি ফোনটা আগের জায়গায় রেখে জানালার দিকে মুখ ফিরিয়ে নিলাম। মুখে একটা চাপা রাগ আর লজ্জার ছাপ ছিল। ও কথা বলতে চাইল, কিন্তু আমি কিছু বললাম না। আমার চোখে তখন জল এসে গিয়েছিল, কিন্তু সেটা দুঃখের নয়, বরং ক্ষোভ আর হতাশার। আমি আর কিছু ভাবতে পারছিলাম না। শুধু ভাবছিলাম কিভাবে এভাবে আমার বিশ্বাস ভেঙে গেল। আমি ওর দিকে আর একবারও তাকাতে পারিনি। ওর প্রতি সেই ভরসা, সেই ভালোবাসা সব যেন মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। ওর আসল রূপ দেখে আমার মনটা ভেঙে গিয়েছিল। পুরো ট্রেন জার্নি আমি একবারও ওর সঙ্গে কথা বলিনি। ভেতরে শুধু একটাই অনুভূতি ঘুরছিল, যত দ্রুত সম্ভব বাড়ি পৌঁছে যেতে চাই আর এই তিক্ত অভিজ্ঞতাটাকে পেছনে ফেলে দিতে চাই। আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল। বন্ধুরা, এই ছিল আমার জীবনের একটি ছোট্ট অধ্যায়। আমি শুধু একটা কথা বলতে চাই, আমাদের চারপাশে থাকা নারীদের প্রতি যেন আমরা সবসময় সম্মান বজায় রাখি। কোনো সম্পর্কই ছোট বা বড় নয়, আর পরিবারের সদস্যদের প্রতি তো আরও বেশি শ্রদ্ধাশীল হওয়া উচিত। একটা মেয়ের বিশ্বাস ভেঙে দেওয়া খুব সহজ, কিন্তু সেই আঘাত অনেক দিন থেকে যায়। আপনারা যদি এখনও শুনছেন, তাহলে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে না। তার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করুন এবং কি অল ও অপশনটি সিলেক্ট করুন, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ।
তার আগে বন্ধুরা, তোমরা যদি চাও তোমার মা বাবা একশো বছর বেঁচে থাক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে তোমার নিজের নামটি লিখে।